আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে H nine Max একটি স্মার্ট ওয়াচ আনবক্সিং করব। এটা আমার মিসেসের জন্য। তো চলুন আমরা দেখি ঘড়িটা কেমন হয়। উপর থেকে কাজ করে ধরো। এই যে
ওয়াও।
এটি হচ্ছে চার্জিং ডক, এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল, এই হচ্ছে সে স্মার্ট ওয়াচ, দেখতে পাচ্ছেন।
না, এভাবে।
ঘড়ি থেকে চার্জ নাই।
মনে হয়।
আচ্ছা, তাহলে আমরা চার্জ দিয়ে দেখি, ওইখানে যে চার্জ দিব দেখি অন হয় কি। হ্যাঁ, তুমি ভিডিও অন করে রাখো।
হ্যাঁ।
এই যে চার্জার, আসো। হুম,
হ্যাঁ, এভাবে।
এই যে ইউএসবি।
ও।
অত নাড়াচ্ছ কেন, ভিডিও স্থির করে রাখো। এই যে দেখেন চার্জ হচ্ছে। ঘড়িটিটা আসলে চার্জ না, চার্জ ছিল না। তো আমরা চার্জটা ফুল হওয়ার পরে কি কি ফাংশন আছে ভিতরে সেটি আপনাদেরকে দেখাবো। তো আমরা ভিডিওটি একটু পরে আবার কন্টিনিউ করব। আমরা ঘড়িটি ফুল চার্জ করে নিয়ে আবার শুরু করলাম। দেখুন, এই যে ঘড়িটি এখানে এরকম করলে এটি ছোট বড় হয়, অপশানগুলা খুব সুন্দর। আর এটা টাচ রেসপন্সও খুব ভালো। এখানে সেটিংয়ে দেখেন display, brightness, time setting, do not disturb. এখানে অ্যাবাউটে দেখি, device name, version, release time. এটি রিলিজ টাইম দেখুন দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের তেরো তারিখে, একদম আপডেট ঘড়িটি। আর এই যে এখানে হার্ট রেট দেখা যাবে, তারপরে ক্যামেরা, ব্লুটুথ, ক্যালেন্ডার। এখানে দিলে এই অপশানগুলোকে এবার অন্যভাবে দেখাবে। এই যে এখানে যে স্পোর্টস মোডস, ওয়াক আছে, রান আছে, সাইক্লিং আছে, ক্লাইম্বিং আছে, ট্রেডমিল, বাস্কেটবল, ফুটবল, ব্যাডমিন্টন, এই যে রোপ জাম্প, হুম,
সাইকেলিং, ক্লাইম্ব আছে। কারো এটা সবকে ভাই আর
তারপরে স্লিপ মনিটর করা যাবে,
আম্মা সবকে ভাই আর আহ
pedometer, heart rate, blood pressure, blood oxygen, এখানে মেসেজের নোটিফিকেশনটা পাওয়া যাবে, ওয়েদার দেখা যাবে, অ্যালার্ম সেট করা যাবে। ও সেডেন্টারি অপশানও আছে এখানে, টেকিং পিকচার, এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ফাইন্ড ফোনস দিলে ফোনের সাথে কানেক্ট থাকলে তখন ফোনে রিং বাজবে।
এখানে দেখো, এখানে দেখো,
এখানে গেম আছে, টর্চ আছে, কন্ট্যাক্টস রাখা যাবে, ফেসবুক আছে, টুইটার, হোয়াটসঅ্যাপ। আচ্ছা, পানি খাওয়ার জন্য রিমাইন্ডার সেট করা যাবে, ড্রিঙ্কিং রিমাইন্ডার, কিউআর কোড।
চকলেট তো চকলেট।
তারপরে ল্যাম্পের পাশে গেলে তখন এই অপশনটা চালু করতে হয়, বিসাইড ল্যাম্প।
হুম,
এখানে অনেক কিছু আছে দেখা যায়। তো এই ছিল ঘড়িটার অপশান। আর এখানে
হুম।
এখানে হচ্ছে এখানে স্টেপ কাউন্ট, কত ক্যালোরি বার্ন সেগুলো আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিডিওটি আমরা শেষ করছি। ঘড়িটি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।